এ কি কাণ্ড! রবি ঠাকুরের গান গাওয়া যাবে না? এদেশে রবি ঠাকুরের গান গাইলে দেশদ্রোহিতা, রাষ্ট্রদ্রোহিতা, এটা হতে পারে? হ্যাঁ, হয়েছে অসমে, যেখানে বারবার তৃণমূল অভিযোগ করছে যে এনআরসি হয়েছে অসমে, কিন্তু সেখানে এসআইআর নয় কেন, নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ জানানো হচ্ছে। সেই অসমের কাছ থেকে, অসম সরকারের কাছ থেকে এনআরসি নোটিশ পেয়েছেন এরকম বঙ্গের বহু মানুষ আমরা দেখিয়েছি। কিন্তু রবীন্দ্রনাথের গান গাওয়া, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গান উদ্বেলিত করে আমাদের। বিরাট গান, সেই বড় গান বহুবার শুনতে ইচ্ছে করে, বারবার শুনতে ইচ্ছে করে। কত শিল্পী এই গান গেয়েছেন, আর সেই গান গাওয়ায় দেশদ্রোহিতা, রাষ্ট্রদ্রোহিতা, এটাও রাজনীতির মধ্যে পড়ে। কেন? এটা নাকি বাংলাদেশের জাতীয় সঙ্গীত, তাই গাওয়া যাবে না। বাংলাদেশের জাতীয় সঙ্গীত বাংলাদেশ সরকার করেছে, বাংলাদেশ রাষ্ট্র করেছে, তাতে আমাদের কি? আমি তো এই গান ভারতের যে কোনো রাজ্যে গাইতে পারি, ভারতের যে কোনো প্রান্তে গাইতে পারি। আর তারপর সেই রবি ঠাকুরের গান গাইলে দেশদ্রোহিতা। কি ঘটনা ঘটেছে? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমার বা আমার সোনার বাংলা গানটির প্রথম দুটো লাইন গেয়েছিলেন নিজের বক্তৃতার শুরুতে অসমের বাঙালি অধ্যুষিত শ্রীভূমি জেলার এক কংগ্রেস নেতা। দুটো লাইন গেয়েছিলেন তাও মাত্র। সেই দুটো লাইন নিয়ে বিরাট রাজনীতি শুরু হয়ে গেল। কংগ্রেস নেতা বলে বলছি না, এরকমটা এরকম পদক্ষেপ করা যায় নাকি আসলে টার্গেট বাংলা, বাঙালি, বাঙালিদের সহ্য করতে পারছেন না himanta biswa sarma সরকার? তাই কি এই রকমভাবে রাষ্ট্রদ্রোহিতা একটা কি বার্তা দিতে চাইলেন যে বাংলা মানেই বাংলাদেশি, বাঙালি মানেই বাংলাদেশি, বাংলায় কথা বলা মানেই বাংলাদেশি? যেরকমভাবে বিভিন্ন রাজ্যে অভিযোগ উঠেছে আমরা দেখিয়েছি। জুবিন গর্গের রাজ্য, যে জুবিন গর্গের জন্য পাগল লক্ষ লক্ষ মানুষ অসমে, সেই জুবিন গর্গের মৃত্যুর পরে আমরা দেখেছি কি আবেগ। সেই জুবিন গর্গ তো রবীন্দ্রসঙ্গীত গেয়েছেন স্পষ্ট বাংলা ভাষায়। তাই কি জুবিন গর্গের ওপরে রাগ ছিল অসম সরকারের? জুবিন গর্গের ওপরে কোনো প্রতিশোধ স্পৃহা ছিল অসম সরকারের? এই জুবিন গর্গ মৃত্যুর পর সেখানেও বিতর্ক দানা বেঁধেছে। আর এইবার যে রবীন্দ্রসঙ্গীত অসমের মানুষও গাইছেন, যে রবীন্দ্র রবি ঠাকুরের গান যে কোনো মানুষ গাইতে পারেন, সেই রবি ঠাকুরের গান গাইলে দেশদ্রোহিতা, রাষ্ট্রদ্রোহিতা। বরাক উপত্যকায় বাংলাদেশ লাগোয়া জেলা শ্রীভূমিতে সাবেক করিমগঞ্জ জেলা কংগ্রেসের একটি সভা ছিল। বুধবার থেকে সেই সভার উনিশ সেকেন্ডের একটি ভিডিও, মানে দুটো লাইন গেয়েছেন, উনিশ সেকেন্ডের একটি ভিডিও শেয়ার করতে থাকেন বিজেপির নেতা নেত্রীরা। বলেন এটা রাষ্ট্রদ্রোহিতা, এটা নাকি একেবারে দেশদ্রোহিতা। কেন বাংলা
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাইবেন? অবশ্যই বাংলাদেশ এখন আমাদের শত্রু দেশে পরিণত হয়েছে। বাংলাদেশ সেভেন সিস্টারকে ঢুকিয়ে দিচ্ছে, মানে আমাদের সাতটি উত্তর পূর্ব রাজ্যকে ঢুকিয়ে দিচ্ছে তাদের ম্যাপে। আমরা প্রতিবাদ করছি, নিন্দা করছি। বাংলাদেশ সরকার এখন যারা রয়েছে অন্তর্বর্তী সরকার, তারা ভয়ঙ্কর বাংলা বিরোধী, ভারত বিরোধী, বাংলা দখল করবে, কলকাতা দখল করবে, আগরতলা দখল করবে, এই সব হুঁশিয়ারি দিচ্ছে। কিন্তু তার সঙ্গে দেশদ্রোহিতার কি সম্পর্ক যদি রবি ঠাকুরের এই গানটি গাই? আরো অনেক গান রয়েছে যেগুলো বাংলা নিয়ে, আরো অনেক গান রয়েছে যে গানগুলো রবি ঠাকুরের গান, তা বাংলাদেশের মানুষের মুখে মুখে ঘোরে। তাহলে তো সেই গানও গাওয়া যাবে না অসমে। রবি ঠাকুরের গানকে আসলে কি ব্যান করা হলো? রবি ঠাকুরের গান কি নিষিদ্ধ হলো অসমে শুধুমাত্র রাজনীতির জন্য? ওই ভিডিওতে কি দেখা যায়, এক প্রবীণ কংগ্রেস নেতা bidhubhusan das আমার সোনার বাংলা গানটির প্রথম দু লাইন গাইছেন এবং তারপরে বন্ধুগণ বলে তার ভাষণ শুরু করেছেন। ভিডিওটি ব্যাপকভাবে শেয়ার করতে শুরু করেন বিজেপি নেতাকর্মীরা, বিভিন্ন হিন্দুত্ববাদী সামাজিক মাধ্যম। এটাকে হিন্দুত্ববাদ বলে, এটাকে হিন্দুত্ববাদী বলে এই পদক্ষেপকে। তারা বলতে থাকেন যে বাংলাদেশের এক শ্রেণীর রাজনৈতিক নেতা যখন উত্তর পূর্ব ভারত তাদের দেশের অংশ বলে দাবি করছেন, সেরকমই একটা সময়ে দলীয় সভায় বাংলাদেশের জাতীয় সঙ্গীত গেয়ে congress আসলে বাংলাদেশি নেতাদের সেই আখ্যানকেই জোরদার করছে। অবাক কাণ্ড, এ কি কাণ্ড! এই গানটা গাইলে বাংলাদেশিদের আমরা হাতে হাত মেলাই, এই গানটা গাইলে বা রবি ঠাকুরের গান গাইলে আমরা বাংলাদেশের মানুষের পাশে হয়ে গেলাম। আমরা যারা শত্রু বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের, আমাদের ভারতের শত্রু, তাদের পাশে দাঁড়ালাম, তাদের হাতে হাত রাখলাম। এ কি যুক্তি? এটা কোন যুক্তিতে? জুবিন গর্গের দেশ, জুবিন গর্গের রাজ্য, জুবিন গর্গ থাকলে আজকের দিনে বিরাট প্রতিবাদ করতেন, এটুকু মনে, এটুকু একেবারে বিশ্বাস রয়েছে। জুবিন গর্গ থাকলে এই ঘটনার তীব্র নিন্দাও করতেন।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গানটি আমাদের বাংলার জন্য, আমাদের দেশের জন্য। এই গানটি উনিশশো পাঁচ সালে লিখেছিলেন রবি ঠাকুর। সেই সময় বাংলাদেশ কোথায় ছিল? সেই সময় কে বলেছিল যে এই গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হবে? উনিশশো পাঁচ, উনিশশো সাতচল্লিশ, তার আগে বঙ্গভঙ্গ। এই বঙ্গভঙ্গের সময়ও কি মনে হয়েছিল আপনাদের যে এই গানটি জাতীয় সঙ্গীত হবে? তাহলে দোষ কোথায়? কার দোষ? আমি congress নেতা বলে বলছি না, যদি এই গানটি গেয়েও থাকেন, অসমে কি তার মানে রবি ঠাকুর ব্যান? অসমে তার মানে বাংলা ব্যান? অসমে তার মানে বাঙালি ব্যান? কারণ জেলা congress কমিটির একটি সভা ছিল, সেদিন হাজির ছিলেন আসাম congress সেবা দলের প্রেসিডেন্ট দীপ বায়েন, যার বিরুদ্ধে অভিযোগ, তিনি বলছেন যে বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম দিয়ে শুরু করেছিলেন, সভা শেষ হয়েছিল জাতীয় সঙ্গীত দিয়ে। himanta biswa sarma র বক্তব্য, অসমের মুখ্যমন্ত্রী himanta biswa sarma র বক্তব্য যে শুরুই নাকি হয়েছিল আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি দিয়ে, তা অভিযোগ উড়িয়ে দিয়েছেন ওই congress নেতা। এমন এমন প্রতিশোধ স্পৃহা, এমন রাজনীতি অসমের যে এই গানটি কোনো এক congress নেতা গেয়েছেন, জেলা congress এর কমিটির একটা সভা, সেখানে গান গেয়েছেন বলে দেশদ্রোহিতার মামলা। এটা কিসের অন্যায়? কিসের অন্যায় যে তাকে শাস্তি পেতে হবে? দেশদ্রোহিতা, দেশদ্রোহিতা, রাষ্ট্রদ্রোহিতা, ইউএপিএ। সেই ইউএপিএতে এই নেতাকে যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে সারা জীবন তো জেলে কাটাবেন, শুধুমাত্র রবি ঠাকুরের গান গাওয়ায়। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গান গাওয়ায়, তার মানেই বাংলাদেশ প্রীতি হয়ে গেল, তার মানেই বাংলাদেশকে আমি ভালোবাসি বোঝানো হলো। কি ধারণা থেকে চলছে বিজেপি ও হিন্দুত্ববাদীর একাংশ যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়াকে দেশদ্রোহিতার সামিল বলছে। এ নিয়ে মন্তব্য করতে গিয়ে এক congress ওই congress নেতা বলেছেন, রবীন্দ্রনাথ ঠাকুরের গান গাওয়া কখনোই দেশদ্রোহিতা হতে পারে না, আমরাও তাই মনে করি। এই গান তো রবীন্দ্রনাথ লিখেছিলেন উনিশশো পাঁচ সালে, তখন তো কারোরই জানা ছিল না যে বাংলাদেশ নামে একটি দেশের জন্ম হবে, সেই দেশের আবার জাতীয় সঙ্গীত হবে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমরা শুনেছিলাম একটা চক্রান্ত হচ্ছে যে রবি ঠাকুরের গান, সেই রবি ঠাকুরের গানকে জাতীয় সঙ্গীত থেকে সরিয়ে দেওয়ার, আমরাই তার প্রতিবাদ করেছিলাম। আর আমাদের দেশের একটি অঙ্গরাজ্য, সেই অঙ্গরাজ্যে এই গান গাওয়ার অপরাধে দেশদ্রোহিতা, রাষ্ট্রদ্রোহিতা, অবাক কাণ্ড।